Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে প্রতিটা দেশবাসীর জন্য আবারও একটি বিরাট বড় দুঃসংবাদ বেরিয়ে এসেছে। আবারও খেলার মাঠে প্রাণ হারালেন এক ভারতীয় তরুণ ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, খেলতে গিয়ে মাঠেই প্রাণ হারালো এক ভারতীয় তরুণ ক্রিকেটার। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকে প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। যেখানে বলা হচ্ছে কলকাতায় ফের খেলার মাঠে ক্রিকেটারের মৃত্যু, ফের মাঠেই প্রাণ হারালেন এক ক্রিকেটার। বুধবার বালিগঞ্জ স্পোর্টিং ক্লাবের ক্রিকেটার সোনু যাদবের মৃত্যু হয়। ময়দানের বাটা মাঠে প্র্যাকটিস ম্যাচ খেলার সময় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। কয়েক ওভার ব্যাটিং করার পর আউট হয়ে মাঠের বাইরে চলে আসেন সোনু, কিন্তু হেলমেট খোলার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে তিনি। তারপর সে নিজেই উঠে দাঁড়ায়, কিন্তু ফের পড়ে গিয়ে জ্ঞান হারায় বছর বাইশের এই ক্রিকেটার। দ্রুত তাকে মাঠ থেকে সিএবির মেডিকেল ইউনিটে আনা হয়, কিন্তু সেখান থেকেই তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। একবালপুরের এই ক্রিকেটারের মৃত্যু নিয়ে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। মৃত্যুর কারণ এখনও জানা না গেলেও সানস্ট্রোক হয়ে ক্রিকেটারটির মৃত্যু হয়েছে বলেই প্রাথমিকভাবে মনে করছেন। তাহলে বুঝতেই পারছেন, গত জানুয়ারি মাসে এক ভারতীয় ক্রিকেটার খেলতে গিয়ে মৃত্যু হয়েছে। তারপর থেকে এই ক্রিকেট মহলে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঠিক তার আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হলো, যেখানে আবারও এক ভারতীয় ক্রিকেটার খেলার মাঠেই প্রাণ হারালেন। বাইশের এই সোনু যাদব মাঠে খেলার পরেই কয়েক ওভার খেলা ব্যাটিং করার পরেই তিনি আউট হয়ে মাঠের বাইরে চলে যান, কিন্তু বাইরে গিয়ে হঠাৎ হেলমেট খোলার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ওখান থেকে সরাসরি মেডিকেল টিম নিয়ে যায় এবং ওখান থেকে এসএসকেএম হসপিটালে তাকে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে এই রকম ঘটনা ক্রিকেট মহলে এক আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ যে হারে গরম বাড়ছে, এই গরমে প্রতিটা ভারতীয় ক্রিকেটার কড়া রোদের মধ্যে যখন মাঠে প্র্যাকটিস করবে তখন এই ঘটনাটা তাদের মনেও একটা আতঙ্ক টেনে আনবে। এই ঘটনাকে কেন্দ্র করে ক্রিকেট মহলে ইতিমধ্যেই শোকের ছায়া পড়ে এসেছে। কি করে এই ঘটনা ঘটলো ইতিমধ্যে তার তদন্ত চলছে। প্রধানত জানা যাচ্ছে যে সানস্ট্রোক হয়ে এই ক্রিকেটারের মৃত্যু হয়েছে বলে জানা যায়। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা, যাতে সঠিক সময়ে সঠিক আপডেটগুলো আপনারা জানতে পারেন। আমার এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে প্রতিটা ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.